প্রভু শ্রী রামচন্দ্রের অভিনয় অংশ নিয়েছে স্বর্গীয় আদালত মাহাতোর প্রধান শিষ্য ওস্তাদ যুধিষ্ঠির মাহাতো, লক্ষ্মণের ভূমিকায় মানিক কৈবর্ত।
কাঁদিছে কৌশল্যা মাতা, ঘটিল কি ঘটন রে, কে তোকে পাঠালো বল রে, কে তোকে পাঠালো বল। হরি বল হরি হরি বল বল হরি বল হরি বল হরি বল হরি বল। হরি কি ঘটন রে, কে তোকে পাঠালো বল রে, কে তোকে পাঠালো। আরে ভাই হরি কি ঘটন রে, কে তোকে পাঠালো বল রে, কে তোকে পাঠালো বল। হরি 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 আরে ভাই হরি বল হরি বল হরি বল রে, বল হরি বল বল হরি বল রে, বল হরি বল রে, বল হরি বল হরি বল রে, বল হরি বল রে, বল হরি বল হরি বল রে। কে তোকে পাঠালো বল রে, কে তোকে পাঠালো সালো।
প্রভু শ্রী রামচন্দ্র রাজপ্রাসাদের মধ্যে প্রবেশ করতে দেখতে পেলে তার অর্ধাঙ্গিনী রানী সীতা রাজপ্রাসাদের মধ্যে উদ্ভ্রান্ত অবস্থায় পড়ে রয়েছে। এ কি, আমার সীতা ওইভাবে রাজপ্রাসাদের মধ্যে পড়ে রয়েছে কেন? প্রভু শ্রী রামচন্দ্র এগিয়ে এসে দেখলেন রাক্ষস রাবণের ছবি অঙ্কন করে তার উপরে তার স্ত্রী নিদ্রা যাপন করে রয়েছে। এ কি, সীতা ওইভাবে রাক্ষস রাবণের ছবি অঙ্কন করে রাজপ্রাসাদের মধ্যে অবগাহন করে রয়েছে কেন? না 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 না, তা হতে পারে না, তা হতে পারে না। সীতা কেন রাক্ষস রাবণের উপরে বিরাজমান? তাহলে কি আমার সীতা সত্যি এই লঙ্কায় গিয়ে রাক্ষস রাবণের প্রেমে পড়েছিল? হয়তো সীতা রাবণ রাজাকে কোনো ভুলতে পারেনি যে তার ছবি অঙ্কন করে সীতা এখনো তার উপরে বিরাজমান। না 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 না, আমার সীতা অসতী, এই সীতা কলঙ্কিনী, যার জন্য আমরা দুই ভাই দিবারাত্রি বনে বনে কেঁদেছি, যার জন্য আমি ওকালে বালি রাজকে হত্যা করেছি, যার জন্য লক্ষ লক্ষ মানুষ সেনা সঙ্গে করে রাক্ষস কল বিনাশ করে যে সীতাকে লঙ্কার থেকে মুক্তি করে অযোধ্যায় ফিরিয়ে এনেছি, আজ সেই সীতা রাবণের ছবি অঙ্কন করে রাজপ্রাসাদের মধ্যে নিদ্রা যাপন করছে। না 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 না, আমার সীতা কলঙ্কিনী, এই সীতা দ্বিচারিণী। কোথায় ওরে প্রাণের ভাই লক্ষ্মণ? আদেশ করুন দাদা। ওরে ভাই লক্ষ্মণ, ওরে আমার প্রাণের ভাই লক্ষ্মণ, ওই দেখো রে ভাই, আমাদের রানী সীতা রাক্ষস রাবণের ছবি অঙ্কন করে রাজপ্রাসাদের মধ্যে নিদ্রা যাপন করে রয়েছে। ওরে ভাই লক্ষ্মণ, এই কলঙ্কিনী হয়তো লঙ্কায় গিয়ে রাক্ষস রাবণের প্রেমে পড়েছিল, হয়তো সীতা রাবণ রাজাকে কোনো ভুলতে পারেনি যে তার ছবি অঙ্কন করে সীতা এখনো তার উপরে বিরাজমান। ওরে ভাই লক্ষ্মণ, এই কলঙ্কিনী যদি আমাদের অযোধ্যা নগরে থাকে তাহলে আমাদের রঘুকুলের বদনাম হয়ে যাবে রে ভাই, আমাদের সূর্য বংশের বদনাম হয়ে যাবে। ওরে প্রাণের ভাই লক্ষ্মণ, এই কলঙ্কিনী সীতার আর আমি মুখ দর্শন করতে চাই না। সূর্য বংশে জন্ম মোর পিতা মোর দশরথ বিখ্যাত জগতে, তার পুত্র আমি রঘুনন্দন। যাও কলঙ্কিনীকে দিয়ে এসো নির্বাসন। দেবী, তুমি এ কি করলে দেবী? তুমি আজ আমাদের অযোধ্যার পবিত্র মাটিকে কলুষিত করে দিলে। ধীরে ধীরে মা সীতার নিদ্রার আকর্ষণ ভঙ্গ হলো। চোখ মেলে চাইতেই মা জানকী রাজপ্রাসাদের মধ্যে তার দেবর লক্ষ্মণকে দেখতে পাই। লক্ষ্মণ, একই ভাই, তুমি প্রাসাদে? দেবী, তুমি একই করেছো দেবী? তুমি কেন রাক্ষস রাবণের ছবি অঙ্কন করলে রাজপ্রাসাদের মধ্যে? তুমি তার উপরে শয়ন করে নিদ্রা যাপন করতেছিলে। তুমি কি সত্যি এই লঙ্কায় গিয়ে রাক্ষস রাবণকে ভালোবেসেছিলে? তুমি কি রাবণ রাজাকে কোনো ভুলতে পারোনি? না রে ভাই লক্ষ্মণ, আমি তো কিছু ভুল করিনি রে ভাই। আমি শুধু আমার ওই বান্ধবী উর্মিলা বোনদের বোঝাবার জন্য এই রাক্ষসের ছবি আমি প্রাসাদের মধ্যে অঙ্কন করেছিলাম রে ভাই। তুমি জানো না দেবী, এই অপরাধী তুমি কলঙ্কিনী, এই অপরাধী তুমি বিচারিণী। যে রাক্ষস রাবণ তোমাকে বনবাস থেকে হরণ করে লঙ্কায় নিয়ে যায়, সেই রাবণের ছবি অঙ্কন করে তুমি ভুল করেছো, অপরাধ করেছো। প্রভু শ্রী রামচন্দ্র আর কোনদিন তোমার মুখ দর্শন করবে না। আমায় আদেশ দিয়ে গেলেন, এই মুহূর্তেই তোমায় দিতে হবে নির্বাসনে।
হে প্রভু, হে প্রভু রঘুনাথ, আজ তুমি আমায় বিনা অপরাধে কলঙ্কিনী সাজালে। হে স্বামী, তুমি তো লঙ্কার থেকে ফিরে এনে সকলের উপস্থিতিতে অগ্নি পরীক্ষা করিয়েছিলে প্রভু, সব কিছু জেনেও আজ আমি বিচারিনি। ওরে ভাই লক্ষ্মণ, তোমার দাদা যখন আর আমার মুখ দর্শন করবে না, তাহলে আমার এই অযোধ্যায় থাকার প্রয়োজন হবে না রে ভাই। চলো ভাই, তুমি আমায় দিয়ে এসো নির্বাসনে।
বিনা দোষে বনবাসী প্রভু দিলে মোরে গো, আজ দিলে মোরে গো, বিনা দোষে বনবাসী আজ দিলে মোরে গো, আজ দিলে মোরে গো, বিনা দোষে বনবাসী।
প্রভু শ্রী রামচন্দ্র মা সীতাকে কলঙ্কিনী ভেবে বনবাসের আদেশ দেয়। সেই আদেশ পালন করার জন্য তার ভাই লক্ষ্মণ আজ মা জানকীকে বনবাসে নিয়ে যাচ্ছে। আগে আগে চলেছে লক্ষ্মণ। আজ মনের দুঃখে মা সীতা কেঁদে কেঁদে বনবাসে যাচ্ছে। বন উপবন পেরিয়ে ঘোর কাননে প্রবেশ করেছে লক্ষ্মণ দেবী সীতাকে নিয়ে। লক্ষ্মণ বলছেন, দেবী গো, দেখো দেবী, আমরা তো বনবাসের যথার্থ জায়গায় উপস্থিত হয়ে গেছি। তুমি তোমার বনবাস জীবন এই কাননেই কাটাবে দেবী। তুমি আমাকে অযোধ্যায় ফিরে যাওয়ার অনুমতি দাও দেবী, আমায় যে অযোধ্যায় ফিরে যেতে হবে। কিন্তু আমি কিভাবে একটি পঞ্চমাসের গর্ভবতী নারীকে একা বনের মধ্যে ছেড়ে যাব? তুমি আমায় ক্ষমা করে দাও দেবী, আমায় তুমি ক্ষমা করে দাও। যে জানকীর জন্য আমি 12 বছর অনাহারে অনিদ্রায় ছিলাম, যে জানকীর জন্য আমি শক্তিশালী বান বক্ষে ধারণ করেছি, আজ সেই জানকীকে আমায় বনবাসে দিয়ে যেতে হবে। আমায় তুমি ক্ষমা করে দাও দেবী, আমায় ক্ষমা করে দাও। ওরে ভাই লক্ষ্মণ, তুমি তো তোমার দাদার আদেশ পালন করেছো রে ভাই, তুমি ফিরে যাও ভাই অযোধ্যা। তোমার দাদা আমাকে বিয়ের সময় দিয়েছিলেন আমার গলার মুক্তার হার, কানের দুল, পায়ের নপুর। আমার বনবাসে এই অলঙ্কারের শোভা পাবে না রে ভাই। এই অলঙ্কার সমস্ত নিয়ে যাবে অযোধ্যা নগরে। তোমার দাদা রাজের কাছে দিয়ে বলবে, দাদা তোমার আদেশ আমি পালন করেছি, তোমার কলঙ্কিনী সীতাকে আজ আমি বনে দিয়ে এসেছি, বনবাসে দিয়ে এসেছি।
বনবাসে দিয়ে এলাম দাদা তোমার জানো কি রে, তোমার জানো কি রে, বনবাসে দিয়ে এলাম।
প্রভু শ্রী রামচন্দ্র মা সীতাকে বিয়ের সময় যে যে অলঙ্কার দিয়েছিলেন, আজ মনে দুঃখে মা সীতা কেঁদে কেঁদে শরীরের সমস্ত আভরণ, গলার মুক্তার হার, কানের দুল, পায়ের নপুর সমস্তই লক্ষ্মণের হাতে তুলে দিলেন। আজ মা জানকী বলছে, ওরে ভাই লক্ষ্মণ, এই সমস্ত অলঙ্কার নিয়ে তুমি ফিরে যাবে অযোধ্যা নগরে, তোমার দাদা রঘুরাজের কাছে দিয়ে বলবে।
দেশে গিয়ে বলবে দেওর তোমার দাদা ঠাকুরে, বনবাসে দিয়ে এলাম তোমার জানকী। দেশে গিয়ে বলবে দেওর তোমার দাদা ঠাকুরে, বনবাসে দিয়ে এলাম তোমার জানকী।
লক্ষ্মণ ফিরে চলে গেলেন অযোধ্যা নগরী। আজ মা সীতা সংসার হারা, জনম দক্ষিণী বনচারিণী। আজ মা জানকী বনে বনে কাঁদছেন, তার নয়নের ধারা অবিরত বইছে। আজ মা সীতা কাঁদছে আর কেঁদে কেঁদে বলছে, এ বিধাতা, আমি এখন কোথায় যাব? এই বনবাসে আমি কি খাবো? আমি কিভাবে আমার এই গর্ভের সন্তানে বাঁচাবো? না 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 না, আমি আর কোথাও যাব না। আমার বেঁচে থাকার চেয়ে আমার মরে যাওয়াই ভালো হবে, আমার মরে যাওয়াই ভালো হবে। হে প্রভু রঘুনাথ, তুমি শুধু যুগে যুগে আমাকে কাঁদিয়েই চলেছে প্রভু। আমার এই নারী জনম দুঃখের জীবন যুগে যুগে আমায় কেঁদেই যেতে হলো প্রভু, শুধু কেঁদেই যেতে হলো।
চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী, চারি যুগে আমি বড় মন্দ ভাগিনী। কেঁদে কেঁদে দিন কেটেছি, এমনি হতো ভাগিনী। কেঁদে কেঁদে দিন এসেছি এমনি হতো ভাগিনী, চারিদিকে আমি বড় মন্দ ভাগিনী, চারিদিকে আমি বড় মন্দ ভাগিনী, চারিদিকে আমি বড় মন্দ ভাগিনী। যদি কোনো দেবীকে প্রতি এমনি হতো ভাগিনী, এমনি হতো ভাগিনী, চারিদিকে আমি বড় মন্দ ভাগিনী, চারিদিকে আমি বড় মন্দ ভাগিনী।
দাঁড়াও ভীমা, তুমি ঘোর নির্জন কাননে কাঁদতে কাঁদতে মনের দুঃখে প্রাণ বিসর্জন দিতে চলেছ। তুমি জানো না নারী, মানব জীবনে আত্মহত্যা মহাপাপ। বাবা, আমার বেঁচে থেকে কিছু কাজ হবে না বাবা। আমার স্বামী আমাকে বিনা অপরাধে কলঙ্কিনী ভেবে আমাকে বনবাসে পাঠিয়েছে বাবা। আমি সংসার হারা জনক নন্দিনী সীতা। মা সীতা, তুমি বনবাসে এসেছো মা। আমি যোগী বাল্মীকি, আমি জানতাম মা জানো কি, একদিন না একদিন তোমাকে বনবাসে আসতেই হবে। মা সীতা, তুমি কেঁদো না মা, তুমি কেঁদো না। বিধির বিধান কেউ লঙ্ঘন করতে পারে না মা, বিধির বিধান কেউ লঙ্ঘন করতে পারে না। মা সীতা, তোমার বনবাস জীবন কাটাবার জন্য আমি এই তপবনে পূর্বে একটি সুন্দর পাতার কুটির নির্মাণ করে রেখেছি। চলো মা জানো কি, তুমি না কেঁদে না ভেবে তোমার বনবাস জীবন ওই পাতার কুটিরেই কাটাবে। চলো।
আমার গলার হার খুলে নিল গনলিতে, আমার গলার হার খুলে নিল গনলিতে।